আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Hello friends, my back to my চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আপনার পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। আপনারা টেনে টেনে কেউ ভিডিওটা দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। হ্যাঁ বন্ধুরা, ছোট্ট দেখে একটা লাইক দিয়ে দেবেন। অনেক বন্ধুরা কি করে ভুলে যায়, তাই আমি মনে করিয়ে দিলাম। এই ভুলটা যেন না জেনে শুনে না যেন করাই ভালো। তো লাইক, একটা লাইক আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যায়। আমি সকাল থেকে এখানে স্টার্ট করলাম, চা খাওয়া হয়ে গেল, মুড়ি দিয়ে চা খেয়েছি আজকে আমি, চাটা খেয়ে নিলাম। তারপরে এদিকে আমি চালটাও বেছে নিয়েছি, রান্না করতে যাবো আর কি। চালটাও বাছা হয়ে গেছে। এগুলো মশলা ডিবাতে মশলা নেই, পুরো শেষ হয়ে গেছে, তাই মশলা বের করে নিলাম। এদিকে হলুদ পাউডার নিয়েছি, হলুদ পাউডার অল্প ছিল, বাজার থেকে কিনতে হবে। তো বাজার থেকে আমি শুধু হলুদ পাউডারটাই কিনি, বাদবাকি সব মশলাগুলো আমি বাড়িতেই তৈরি করে ফেলি। লঙ্কা পাউডার বলো, হলুদ পাউডার, হলুদ পাউডার সরি হলুদ পাউডারটা বাজার থেকে কিনি, লঙ্কা, ধনিয়া, জিরা এগুলো আমি বাড়িতেই কুটে ফেলি। রোদ্দুরে দিয়ে ভালো করে মিক্সিতে করে কুটে নিলে অনেক দিন চলে যায়। তো মশলাও ফ্রেশ থাকে বাড়িতে তৈরি করলে, বাজার থেকে কেনা থাকলে কত রকমের ভেজাল থাকে। লঙ্কা পাউডারটা বাড়িতে যদি কুটে নাও তো অনেক দিন আপনার চলবে। তো অনেকে ঝাল থাকে, সে লঙ্কাতে ঝাল থাকে, বাজার থেকে কেনা হলে সে লঙ্কাতে ঝাল থাকে না, তো বেশি ইউজ হয়। আর ঝাল ঝাল যদি থাকে তো আপনার বাড়িতে কম ইউজ হবে। তো আমি মশলাগুলো কথা বলতে বলতে আমার মশলা বের করা হয়ে গেছে। এদিকে আমার শাশুড়ি মা গাছ থেকে পেঁপে পেড়ে নিয়েছে। পেঁপে পাড়তে গিয়েছিল একটা, তো পড়ে গিয়েছে অনেকগুলো পেঁপে, তো নিয়ে চলে এসছে। তো এগুলোকে ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে কাটতে হবে আর কি। তো প্রথমে ধুয়ে কাটাই ভালো, ওর মধ্যে যদি একটা আঠা থাকে না, সেটা শরীরের পক্ষে অনেক ভালো, লিভারের পক্ষে অনেক ভালো আর কি। তো এখানে কাটা হয়ে গেছে। এখানে সিঙ্গাপুরি কেলা আমাদের চাচাতো জায়ের বাড়িতে, ওদের বাড়িতে গাছ হয়েছে হয়েছিল, তো ওখান থেকে এক ফেনা কেলাটা আমি নিয়ে নিয়েছি কিনে। তো এখান থেকে সাবান, সার্ফ, আমাদের পাড়াতে এখানে বলতে গেলে গ্রাম এলাকা, কিন্তু এখানে সব কিছুই বিক্রি করতে আসে, ওখান থেকে কিনে নিয়েছি। এটা আরসিএমের প্রোডাক্ট, এটা মানে আপনাদেরকে দেখালাম বললে যে এটা ভালো না, সেটা সত্যিকারের শ্যাম্পু প্যাকেটগুলো খুব ভালো আর কি। তো এখানে কথা বলতে বলতে আমি রান্না কাজে চলে এলাম। তো প্রথমে আমি আলু ভাজিটা করে নিচ্ছি, কারণ আমার ছেলে স্কুল থেকে চলে আসবে, তো ওকে ভাত দিতে হবে আর কি। স্কুল থেকে এসে গেলে ও ভাত খাবে, সকালে স্কুল তো, তাই রাত্রে ভাত একটু ছিল আর কি। তো ওকে আলু ভাজা দিয়ে ভাতটাকে গরম করে নিয়েছি। ও আলু ভাজা দিয়ে ঘি দিয়ে এইভাবে মিশিয়ে আমি ওদেরকে চামচ দিয়ে দিই, সে চামচে করে তুলে তুলে খেয়ে নেবে। তো ওকে এইভাবে আমি দিয়ে দিলাম ভাত আর কি। তো এদিকে আমি ফ্রিজে চার পিস মাছ ছিল, কাতলা মাছ, তো ওইটা রেখে দিয়েছিলাম ফ্রিজে আর কি, ওইটাকে আমি আজকে রান্না করব। তো তেলটা গরম হয়ে গেছে, মাছটাকে ভেজে নিচ্ছি লাল করে। আমি প্রথমে মাছটাকে ভেজে নেব। আমি সবসময় বড় মাছ বা কড়া ভাজা খাই, তো প্রথমে আমি লালটা করে ভেজে নিচ্ছি।
লাল আমার ভাজা হয়ে গেছে মাছটাকে, এবার আমি তুলে নিলাম। সেই তেলের মধ্যে আর একটু সরষে তেল দিয়ে দিব। পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। যখন পেঁয়াজটা আমার হালকা বাদামি কালার হয়ে আসবে ওতে কি করব, আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে আরেকটু ভেজে নেব যেন কাঁচা গন্ধটা না থাকে। ওর মধ্যে দুটো ছোটো সাইজে মিডিয়াম সাইজে টমেটো পেস্ট দিয়েছি। তারপর অল্প লবণ দিয়েছি, হলুদ পাউডার, লঙ্কা পাউডার। লঙ্কা পাউডার ঝাল তো তাই অল্প করেই আমি দিই আর কি। আপনারা চাইলে যে যেরকম ঝাল পছন্দ করে সেইভাবে আপনারা দিতে পারেন। ধনে পাউডার, জিরা পাউডার দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষে নিয়েছি। কষে নেওয়ার পর সর্ষে বাটা দিয়ে আরেকটু আমি মশলাটাকে ভালো করে ভেজে নেব। মশলাটা যখন এইভাবে ভাজা হয়ে যায় তখন কি করে সরষার যে একটা মানে তেতো ভাব থাকে সেটা তেতো ভাব থাকে না আর কি। অনেকে উপর থেকে দেয়, তো আমি এইভাবেই রান্না করি। সবাই রান্না ভালো করে, তো যে যেরকম সবার পদ্ধতি আলাদা আছে আর কি। এটা বলবো না যে আমার রান্নাটা ভালো ওর রান্নাটা খারাপ, এটা বলবো না, সবাই রান্না ভালোই করে, তবু তার পদ্ধতি আলাদা রয়েছে আর কি। আমি আমার নিজের পদ্ধতিতে রান্না করি। আমি শিখেছিলাম আমার মায়ের কাছ থেকে রান্নাটা। তো এইভাবে আমার মাছের ঝোলটা হয়ে গিয়েছে। এদিকে আনাজ সবজি একটা তৈরি করব। সবজির মধ্যে সে যে পেঁপে এনেছিল আমার কাছ থেকে পেরে, সেই পেঁপে আছে, আলু আছে, বেগুন আছে, কচু আছে আর কি। একেই দিয়ে আমি পাঁচফোড়ন দিয়ে সবজি একটা নিরামিষ সবজি রান্না করব। জিরে দিয়ে দিয়েছি এখানে, পাঁচফোড়নও দিয়েছি, স্কিপ হয়ে গেছে, ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম। পাঁচফোড়ন আর জিরাটা দিয়েছিলাম। তার মধ্যে ভাজা হয়ে যাওয়ার পর পেঁয়াজ কুচি অল্প দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন লাল হয়ে গেছে, পেঁয়াজটা পুড়ে যাচ্ছে আর কি, তো তাই আমি অল্প জল দিয়ে দিয়ে আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নিচ্ছি। দিয়ে তারপরে আমি কি করলাম, হলুদ পাউডার, জিরা পাউডার, লঙ্কা পাউডার, সব মশলাগুলো এক এক করে সব মশলাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষা যখন হয়ে গেছে এর মধ্যে কি করব, সবজি সবজি যে কেটে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে দেবো। আর লবণ দিয়েছি স্বাদ অনুসারে, যদি লাগে পরে তারপর আবার দেবো। সব মশলা সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে এইভাবে আমি কষে নেব আর কি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন আর ফুল ভিডিওটা দেখবেন। জানি না এতটা ভিডিও অবধি কারা আমরা ভিডিওটা দেখতেছি, যারা দেখতেছে তাদেরকে অনেক অনেক, এবং কেউ যদি আমার ভিডিওটা প্রথম দেখতেছে তো প্লিজ আপনারা একটা আমাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, ছোট্ট বোনটাকে আপনারা একটু সাহায্য করুন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। এভাবে তরকারিটা আমার কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে এইভাবে ঢাকা দিয়ে দেব। প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে দেবেন, আপনাদের একটা লাইক আমাকে অনেক দূরে এগিয়ে নিতে নিয়ে যাবে।
কেউ যদি আমার আমাকে বন্ধু করতে চাও, ভিডিও এখানে শুধু ভিডিও সম্বন্ধে কথা বলবেন। বন্ধু করতে গেলে কমিউনিটিতে ওখানে লেটার দিয়ে আসবেন, ওখানে আমাকে বন্ধু করবেন। আমার সবজি রান্না হয়ে গেছে, তারপরে আমি এখানে ভাত বসিয়ে দিলাম, মাটি হাঁড়িতে বসিয়ে দিলাম। মাটি হাঁড়িতে আমি সবসময় ভাত রান্না করি। তো চাল ধুয়ে এখানে দিয়ে দিলাম। প্লিজ বন্ধুরা, আপনারা শুধু ভিডিও সম্বন্ধে এখানে কথা বলেন। বন্ধু হতে গেলে কমিউনিটিতে লেটার দিবেন, আমি ওখানে চব্বিশ ঘন্টা পর আপনাদেরকে ব্যাগ দিয়ে দেব। ভাতটা বসিয়ে দিলাম। এদিকে আমি ভাত হচ্ছে, এদিকে আমি বাসন বাসনগুলো যে এঁঠো বেরিয়েছিল সেগুলোকে আমি ধুয়ে নেব এখানে। তো রান্না করার পর তো বাসনপত্র তো অনেকগুলো বেরিয়ে যায়, তো এগুলো আমি ধুয়ে নিচ্ছি বসে আর কি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে আমার যারা নতুন ভিডিও দেখেছে আপু ভাইয়ারা, যাদের ভিডিও দেখেছে তাদেরকে অনুরোধ করে বলছি, যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর ফুল ভিডিওটা ভিডিও দেখবেন। আমার ওয়াচ টাইম প্রচুর কম আছে একদম। আর ফুল ভিডিওটা দেখবেন আপনারা, অনুরোধ করে বললাম। আর প্লিজ ভিডিও দেখার সময় এখনও অবধি যারা ভিডিও দেখে লাইক দিতে ভুলে গিয়েছেন তাদেরকে প্লিজ ছোট্ট দেখে একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক দূরে নিয়ে যেতে নিয়ে যেতে সাহায্য করবে। এখানে সব কিছু হয়ে গেছে, তারপর ভাত খেতে চলে আসলাম। আলু ভাজি অল্প রয়েছে, মাছের ঝোল রয়েছে, আর সেই সবজি রান্না করেছিলাম সেই সবজি একটা রয়েছে, আর সঙ্গে রয়েছে আম আর কি। তো আজকে রেসিপি কেমন হয়েছে, আজকে ভিডিওটা কেমন হয়েছে আপনারা প্লিজ বন্ধুরা একটা কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে পরের রেসিপি নিয়ে। বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের রেসিপির জন্য ওয়েট করো।